নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কুম্ভ রাশির 2025 সাল কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই বছর কুম্ভ রাশির ব্যক্তিগত দিক থেকে শুরু করে কর্মের দিক থেকে শুরু করে সব দিক থেকে একটা আমূল পরিবর্তন আসতে দেখা যাবে। এই বছর দুটি থেকে তিনটি পার্টে কুম্ভ রাশির জাতক জাতিকারা ফল পেতে দেখা যাবে। সবচেয়ে বড় যে পরিবর্তনটা এই বছর হতে চলেছে সেটা হচ্ছে আপনাদের শনি সাড়ে সাতির তৃতীয় পর্যায় শুরু হচ্ছে। অর্থাৎ আপনাদের রাশির ওপর যে শনির প্রভাব দীর্ঘ 2.5 বছর ধরে চলছে, এর পরিসমাপ্তি কিন্তু বছরের শুরু থেকেই দেখতে পাওয়া যাবে। ফলে আপনাদের জীবনেও কিন্তু অনেক পরিবর্তন আপনারা শনির ট্রানজিটের ফলে দেখতে পারবেন। অর্থাৎ এই যে 7.5 বছর, তার মধ্যে প্রায় 2.5-5 বছর আপনারা কিন্তু অতিবাহিত করে ফেললেন। সবচেয়ে বড় কথা, আপনাদের রাশির ওপর থেকে শনি তার প্রভাব মুক্ত করে দেবে। ফলে আপনাদের যে ডিস্টারবেন্সগুলো ফেস করতে হচ্ছে গত 2.5 বছর ধরে, তার কিন্তু পরিসমাপ্তি হতে চলেছে 2025-এ। 2025 মঙ্গলের বছর, অর্থাৎ টোটাল যদি 2025-কে যোগ করেন তাহলে 9 সংখ্যা আসবে, যেটা মঙ্গলের সংখ্যা। মঙ্গল আপনাদের রাশিচক্রে তৃতীয় পতি এবং দশমপতি। ফলে স্বাভাবিকভাবেই আপনাদের কমিউনিকেশন লেভেল বৃদ্ধি পাবে, কর্মের দিক থেকে শুভ পরিবর্তনগুলো দেখতে পারবেন, নতুন সুযোগ আসবে এবং নানা দিক থেকে যে প্রবলেমগুলো আপনারা ফেস করছেন সেগুলো কিন্তু পরিসমাপ্তি হবে। যখন বার্ষিক রাশিফলের কথা আসে তখন কিন্তু রাহু, শনি, কেতু এবং বৃহস্পতি এই চারটি গ্রহের উপর ফলাদেশ বিশেষভাবে করা হয়। কারণ এই প্ল্যানেটগুলো কেউ 1 বছর, কেউ 1.5 বছর, কেউ 2.5 বছর ধরে এক একটা ঘরে থাকে এবং এদের পরিবর্তনের সঙ্গে সঙ্গে জীবনে অনেক বড় পরিবর্তন কিন্তু আসতে দেখা যায়। এই বছর বৃহস্পতিও তার দুটি রাশি অতিক্রম করবে এবং রাহু কেতু তার গৃহ পরিবর্তন করবে, শনির গৃহ পরিবর্তন হবে। ফলে আপনাদের জীবনেও হঠাৎ হঠাৎ অনেক পরিবর্তন কিন্তু আসতে দেখা যাবে। কোন পরিবর্তন, কোন অবস্থা থেকে আপনারা পজিটিভ ফল পেতে আরম্ভ করবেন, কি কি সুযোগ আপনাদের নতুন করে আসবে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং যখন নতুন বছর শুরু হয় তখন যদি দেখা যায় যে চন্দ্রশুদ্ধির মধ্যে বছরটা শুরু হচ্ছে, তাহলে জানবেন যে সেই বছরটা আপনারা কিন্তু একটু বেশি হলেও, সবার থেকে বেশি হলেও একটা আলাদা পজিটিভ ফল পেতে আরম্ভ করবেন। কারণ এই বছর যখন নতুন বছর শুরু হচ্ছে, অর্থাৎ 1/1/2025, সেই দিন কিন্তু আপনাদের একাদশভাবে চন্দ্রের অবস্থান থাকছে, যেটা এই বছরে সব দিক থেকে আপনাদের কিন্তু পজিটিভ ফল দেবে। টোটালটাই আলোচনা করব, মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিয়ে যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান, ডেসক্রিপশনে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। আপনাদের যদি আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে কিছু জানার থাকে, কোনো প্ল্যানেট অনুযায়ী কিছু জানার থাকে, বলবেন, আমি সেই অনুযায়ী কিন্তু ভিডিও আপনাদের আপলোড করে দেবো। প্রথমে একটু গোচর ফলটা বলবো যে গোচর ফলটা কেমন থাকছে, তার উপর দাঁড়িয়ে আমি টোটালটাই আলোচনা করার চেষ্টা করছি। দেখুন, বছরের শুরুতে আপনাদের রাশিতে শনিকে দেখতে পাওয়া যাচ্ছে। 28শে মার্চ শনি কিন্তু আপনাদের রাশি ছেড়ে মীন রাশিতে চলে যাচ্ছে, অর্থাৎ বৃহস্পতি ঘরে। পাশাপাশি শুক্র কিন্তু আপনাদের রাশিতে বছরের প্রথম দিন দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ভাবে রাহুকে দেখতে পাওয়া যাচ্ছে। রাহু 20শে মে রাহু মীন রাশি থেকে আপনাদের রাশিতে গোচর করবে এবং কেতুও 20শে মে কন্যা রাশি থেকে সিংহ রাশিতে গোচর করবে, অর্থাৎ আপনাদের রাশির সপ্তম ভাবে কেতুর গোচর হবে। বছরের শুরুতেই আপনারা বৃহস্পতিকে আপনাদের চতুর্থভাবে দেখতে পারবেন এবং 14ই মে আপনারা বৃহস্পতিকে মিথুন রাশিতে দেখতে পারবেন। 17ই অক্টোবর পর্যন্ত মিথুন রাশিতে থাকবে অতিচার গতিতে এবং তারপরে কর্কট রাশিতে কিছুদিনের জন্য বৃহস্পতিকে দেখতে পাওয়া যাবে 17ই অক্টোবরের পর থেকে, এবং তারপরে নভেম্বর মাসে আবার বক্রি হবে এবং আবার মিথুন রাশিতে ফিরে আসবে। ফলে তিনটি পার্টে আপনারা কিন্তু বৃহস্পতির ফলাফল পাবেন। প্রথম যে সময়টা সেটা আপনাদের চতুর্থ ভাবে থাকবে, তারপর পঞ্চম ভাবে যাবে, যেটা অতীব শুভ ফল দেবে পঞ্চমে যাওয়ার ফলে বৃহস্পতি। ফলে সেই জায়গাগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি মঙ্গলকে আপনারা এই বছর আপনাদের রাশির ষষ্ঠ ভাবে দেখতে পাচ্ছেন বছরের শুরুতেই। বুধকে আপনারা দশম ভাবে দেখতে পারবেন এবং রবিকে এবং চন্দ্রকে আপনারা আপনাদের একাদশ ভাব অর্থাৎ ধনু রাশিতে দেখতে পারবেন। এই হচ্ছে মোটামুটি গোচর ফল, এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমে বলবো যে আপনাদের কি কি দিক থেকে বাধাবিঘ্নগুলো সরতে চলেছে, তারপর কোন কোন দিক থেকে ভালো ফল পাবেন সেটাও আলোচনা করব।
প্রথমে বলি, দেখুন, বছরের শুরুতে অর্থাৎ মার্চ মাসের থেকেই পরিবর্তনটা আপনারা বুঝতে পারবেন। যখন শনি আপনাদের রাশি ছেড়ে দ্বিতীয়ভাবে চলে যাবে, আপনাদের জীবনে যে বাধা বিঘ্নগুলো দীর্ঘ 2.5 বছর ধরে চলছে, সেই বাধা বিঘ্নগুলো থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনাদের যে কমিউনিকেশনগুলো ডিস্টার্ব, যোগাযোগগুলো ঠিক হচ্ছে না, সেই যোগাযোগগুলো কিন্তু অনেক বেশি পজিটিভ হবে। না, শনির দৃষ্টি কিন্তু মার্চের 18 তারিখে 28 তারিখের পর থেকে সরে যাবে তৃতীয় ভাব থেকে। ফলে কমিউনিকেশনগুলো অতীব শুভ হবে, যোগাযোগগুলো বাড়বে, সেই জায়গাগুলো ভালো পাবেন। পাশাপাশি আপনাদের রাশির ওপর থেকে যখন শনির প্রভাব সরে যাবে, আপনাদের মধ্যেও কিন্তু অনেক শুভ পরিবর্তন আপনারা দেখতে পারবেন। যে কাজগুলো দীর্ঘদিন আটকে ছিল, যে কাজগুলো চেষ্টা করেও কোনো ফল পাচ্ছিলেন না, নিরাশ হয়ে যাচ্ছিলেন, কোথাও যেন অলসতা ধরে ফেলছিল বা সেই উদ্যম খুঁজে পাচ্ছিলেন না, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। চেষ্টা করছিলেন, প্রচণ্ড চেষ্টা করছিলেন, কিন্তু সফলতার মুখ কিন্তু দেখতে পাচ্ছিলেন না। সেই জায়গা থেকে কিন্তু শনি আপনাদের মুক্তি দিতে চলেছে। ফলে দ্বিতীয়ভাবে চলে যাওয়ার ফলে আপনাদের ব্যক্তিগত ডেভেলপমেন্ট দেখতে পারবেন। চিন্তা ভাবনার মধ্যে পজিটিভনেস, যেগুলো হয়তো চেষ্টা করছেন হচ্ছিল না, সেই জায়গাগুলো আপনারা দেখতে পারবেন। ফলে ব্যক্তিগত দিক থেকেও যেন একটা মাথার উপর থেকে বড় বোঝা সরে গেল, এরকম একটা ভাব কিন্তু মানে আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি অষ্টম ভাবে দৃষ্টি দিচ্ছিল, আপনাদের রাশিতে বসে বৃহস্পতির দশম দৃষ্টি পড়ছিল, সপ্তম দৃষ্টিটা আপনাদের সপ্তম ভাবে পড়ছিল। ফলে এর ফলে কি হচ্ছিল, বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে সমস্যা আসছিল। ফলে সেই জায়গাগুলোও কিন্তু অনেকটা রিকভারি করবে এবং পজিটিভ ভাবে দেখতে পারবেন। দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব এসে গেছে বা আলাদা থাকছে বা দীর্ঘদিন কাজের জন্য দূরে থাকতে হচ্ছে, এই জায়গার কারণে কিন্তু হচ্ছিল। ফলে সেই জায়গাগুলো আবার ঠিকঠাক হবে, কাছাকাছি আসতে পারবেন। বিবাহিত জীবনের মধ্যেও কিন্তু সম্পর্কের মধ্যে পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। এবং পাশাপাশি আপনাদের ব্যবসার দিক থেকেও হয়তো নানা রকম চেষ্টা করেও ব্যবসা দাঁড়াচ্ছিল না, কাস্টমারের অভাব দেখতে পাচ্ছিলেন, কাস্টমার আসছিল না, এরকম একটা যে পরিস্থিতি চলছিল সেই জায়গার মধ্যেও পজিটিভনেস পাবেন। পাশাপাশি আপনাদের দশম ভাবের থেকে দৃষ্টি সরে যাচ্ছে, ফলে সেই জায়গা থেকেও কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা কর্মের দিক থেকে দেখতে পাওয়া যাবে। আমি স্টেপ ওয়াইজ বলছি, আপনারা শুনুন। প্রথমে দেখুন, আপনাদের শনির চেঞ্জের ফলে আপনাদের দ্বিতীয়ভাবে শনি চলে যাবে। শনির সাড়ে সাথে থাকবে। শনি আপনাদের দ্বাদশপতি এবং দ্বিতীয়পতি। শনি যখন দ্বিতীয়ভাবে যাবে, আপনাদের বিদেশি অর্থ প্রাপ্তির দিক থেকে শুভ ফল দেবে। দ্বাদশপতি দ্বিতীয়ভাবে অবস্থান, বিদেশি অর্থ প্রাপ্তি, অর্থাৎ যারা বিদেশে কর্ম করে বা বিদেশি কোম্পানিতে কর্ম করে, এদের দিক থেকে কিন্তু শুভ ফল দেওয়ার জায়গা শুরু হবে। আপনাদের জীবনে যে বাধা বিঘ্নগুলো চলছিল ব্যক্তিগত দিক থেকে, সম্পর্কের দিক থেকে, মানসিকতার দিক থেকে যে একাকিত্বতা আপনারা ভোগ করছিলেন, সেই জায়গাগুলোর মধ্যেও কিন্তু ওর আমূল পরিবর্তন আপনারা দেখতে পারবেন। 28শে মার্চের পর থেকেই পারিবারিক দিক থেকেও একটা চেঞ্জ দেখতে পারবেন, কারণ সেখানে রাহু অবস্থান করছে এবং শনি অবস্থান করছে। রাহু এবং শনি এই যে যৌথ অবস্থান, এই দিক থেকে কিন্তু টাকা পয়সার দিক থেকে আপনাদের কিন্তু নতুন একটা অধ্যায় শুরু হবে। আর্থিক দিক থেকে যে প্রবলেমগুলো আপনারা ফেস করছিলেন, সেই প্রবলেমগুলো কিছুটা হলেও রিকভারি হয়ে যাবে। টাকা পয়সা নিয়ে যে দুশ্চিন্তা বা টাকা অপচয় হয়ে যাওয়া রাহু যেটা করছিল, সেই টাকা অপচয় থেকে কিন্তু আপনারা আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবেন। মানে দেখা যাচ্ছে যা ইনকাম হচ্ছে না, পাশাপাশি খরচ হয়ে যাচ্ছে, মানসিক চাপ এমনি মানুষের বেড়ে যাবে। ফলে অযথা খরচের যে প্রবণতাটা এই বছর আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ 2024-এ অপ্রয়োজনীয় খরচ হঠাৎ সামনে এসে, মানে যেটা আপনার ইচ্ছা নেই সেই খরচাটাও আপনাকে পরিস্থিতিতে করতে হচ্ছে, সেই খরচাটা কিন্তু কমবে। ফলে একটা সিস্টেম ওয়াইজ আপনারা কিন্তু একটা ইনকাম অফ সোর্সে যেতে পারবেন, সেই জায়গাটা কিন্তু পাবেন। কারণ শনির সাড়ে সাতির থার্ড ফেজ শুরু হচ্ছে এবং বৃহস্পতির ঘরে শনি কিন্তু গোচর করছে, বৃহস্পতি চতুর্থে বসে দশমেও দৃষ্টি দিচ্ছে। ফলে কর্মের দিক থেকে আর্থিক লাভের সম্ভাবনা আপনারা কিন্তু দেখতে পারবেন। নতুন কোনো ইনকাম অফ সোর্স আপনাদের কিন্তু জেনারেট করবে, সেই জায়গাগুলো ভালো। আর স্বাভাবিকভাবে যখন অপচয় কমবে, যে টাকাটা ইনকাম করছেন সেটাও কিন্তু আস্তে আস্তে সেভিংস হবে। ফলে আপনাদের ফিনান্সিয়াল দিকে একটা বড় পরিবর্তন, অবশ্যই সেটা শুভ পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পারবেন। কিছু ক্ষেত্রে পুরনো কোনো অর্থ কিন্তু প্রাপ্তির দিক থেকে ভালো ফল দেবে। মানে অনেক দিন কোনো টাকা পয়সা আটকে আছে, যেটা হয়তো পাওয়ার আশাই নেই বা ভুলেই গেছেন, মানে পাবো না ভেবেই নিয়েছেন, সেই জায়গা থেকে কোনো অর্থ কিন্তু পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। যদিও সেটা খুব একটা কম টাকা না, লামসাম অর্থ প্রাপ্তির জায়গা আপনারা কিন্তু দেখতে পারবেন।
সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক দিক থেকেও একটা চেঞ্জ আপনারা দেখতে পারবেন শনির অবস্থানের জন্য। যে কথাগুলো মানুষকে বলবেন সেই কথাগুলো যেন আপনি রাখতে পারেন, সেই অনুযায়ী কথা বলবেন। যে কথা আপনি রাখতে পারবেন না সেই রকম কোনো কথা মানুষকে দেবেন না। পরিবারের প্রথম দিকটা অর্থাৎ ফার্স্ট হাফে মানে মিডিল হাফ পর্যন্ত একটু সমস্যাবহুল পরিস্থিতি কিন্তু থাকবে। হতে পারে যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে তাদের মধ্যে কোনো সম্পত্তি নিয়ে একটা সমস্যা হয়ে গেল বা দলিলপত্র নিয়ে কোনো একটা সমস্যা হলো, এরকম সমস্যা কিছু ফেস করতে হতে পারে। ফলে সেই জায়গা থেকে নিজের বুদ্ধি বলে নিজের বিচার বুদ্ধি জাগ্রত করে সেখান থেকে কিন্তু আপনাদের বেরিয়ে আসতে হবে। পারিবারিক দিক থেকে শনির যে দ্বিতীয়ভাবে অবস্থান কোথাও একটু একাকিত্বতা এনে দিতে পারে, বিশেষ করে পরিবারের স্বজনদের থেকে কোথাও একটু ভুল বোঝাবুঝি আবহাওয়া তৈরি করতে পারে, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে। কেননা শনির সাড়ে সাতির তৃতীয় ফেজ শুরু হচ্ছে। যদিও বৃহস্পতির ঘরে শনি, আপনারা জেনে রাখুন, খুব একটা খারাপ ফল দেয় না, ফলে আপনাদের অনেক বড় সমস্যাও কিন্তু হবে না। যারা রাইটার আছে এদের দিক থেকে ভালো, যারা অথার আছে, রাইটার আছে এদের দিক থেকে কিন্তু ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। যারা গায়ক গায়িকা আছে এদের দিক থেকেও ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। কিন্তু খাদ্য রুচির কিছু পরিবর্তন আপনাদের শারীরিক পরিবর্তনের মানে সমস্যার কারণ হতে পারে। ভাই বোনের মধ্যে সম্পর্ক অনেকটাই পজিটিভ হবে। যখন আপনাদের রাশিতে শনি বসে আছে এবং তৃতীয়ভাবে শনির দৃষ্টিটা পড়ছে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক আছে, কিন্তু কোথাও সেই সম্পর্কটা ভেতর ভেতর একটা চির ধরার জায়গা আছে, সেই সম্পর্কের মধ্যে কিন্তু পজিটিভনেস দেখতে পারবেন। অনেকটাই পজিটিভ ফল এই দিক থেকে পাবেন। পাশাপাশি যোগাযোগ কমিউনিকেশন যেগুলো আপনারা হয়তো করছেন কিন্তু সেই যোগাযোগগুলো ফলপ্রসূ হচ্ছে না, সেই উদ্যমগুলো আপনারা কাজে লাগাতে পারছেন না। শনির রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনাদের যোগাযোগ কমিউনিকেশনগুলো বাড়তে আরম্ভ করবে। আপনাদের উদ্যম অনেক পজিটিভ হবে, মানসিক উদ্যম বাড়বে, সেই জায়গাটা দেখতে পারবেন। এই বছর কিন্তু মঙ্গলের বছর। এই যে 2024 যাচ্ছে এটা শনির বছর, আর 2025 মঙ্গলের বছর। ফলে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা উদ্যম কিন্তু দেখতে পাওয়া যাবে। যে কাজগুলো আপনারা 2024-এ করতে পারলেন না, ডেফিনেটলি জেনে রাখেন 2025-এ সেই কাজগুলো অনেকটাই সমাধান হবে।
পুরনো বাড়ি গাড়ি নিয়ে কোনো কেস চলছিল, পুরনো বাড়ি গাড়ি বিক্রি করতে চাইছিলেন, বিক্রি হচ্ছিল না, সেই জায়গাগুলোর মধ্যেও ভালো ফল পাবে। রাহু দ্বিতীয় ভাব থেকে 20শে মে আপনাদের রাশিতে গোচর করবে, ফলে এটাও কিন্তু একটা বিশাল পরিবর্তন আপনাদের জীবনে এর প্রভাব পড়বে। কারণ দ্বিতীয়ভাবে রাহু কি করে, অযথা পারিবারিক ঝামেলা বাঁধায়, অযথা টাকা পয়সা নষ্ট করে, লোভের বশে ভুল ইনভেস্টমেন্ট করিয়ে দেয়, শেয়ার লটারি থেকে কিছু লাভ করায়, তার থেকে বেশি লোকসান করিয়ে দেয়, পারিবারিক আর্থিক নানা রকম সমস্যা তৈরি করে দেয়, ধার নেওয়ার মতো পরিস্থিতি চলে আসে, অর্থ ধার নেওয়ার মতো পরিস্থিতি করে দেয়। সেই জায়গা থেকে কিন্তু আপনারা আবার বেরিয়ে আসবেন। আপনাদের রাশিতে যখন রাহু আসবে, ডিসিশন নেওয়ার ক্ষমতা বাড়বে, যে কোনো সিদ্ধান্ত খুব চটজলদি নিতে পারবেন, ডেসপারেটনেস দেখতে পারবেন, নিজেকে পরিস্থিতির সঙ্গে কিভাবে মানিয়ে নিতে হয় সেটা কিন্তু রাহু আপনাদের মধ্যে দেবে। রাহু হচ্ছে ক্রিয়েটার, তৈরি করার জন্য কিছু ভাবছেন, সঙ্গে সঙ্গে সেটাকে কিভাবে তৈরি করে নেওয়া যায়, কিভাবে সেটাকে অ্যারেঞ্জ করা যায়, এটা কিন্তু রাহু খুব ভালো পারে। ফলে আপনাদের মধ্যে একটা হঠাৎ করে একটা শুভ পরিবর্তন মে মাস থেকে কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে যে দিক থেকেই হোক না কেন, আপনারা যেভাবেই হোক না কেন কার্য সিদ্ধি কিন্তু করতে আরম্ভ করবেন। সহজভাবে না হলে ব্যাকাভাবেই সই, রাহু কিন্তু সেটাই পছন্দ করে। ফলে রাহু কিন্তু চাইবে যে কোনোভাবে সফলতা আনো, যে কোনোভাবে নিজের অ্যাচিভমেন্টকে ধরে রাখো, এই জিনিসটা রাহু দেয়। ফলে এই জিনিসটা আপনাদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাবে, একটা আকর্ষণ বাড়াবে, মানুষের কাছে গ্রহণীয় করে তুলবে। রাহুর আকর্ষণ কিন্তু ভীষণ বেশি। রাহু যে কোনো জিনিস, যে 10 জনের মধ্যে কিন্তু রাহুর আকর্ষণ সবচেয়ে বেশি থাকে। ফলে যে কোনো প্রতিযোগিতা বলুন, যে কোনো দিক থেকে কন্টেস্টে বলুন, যে কোনো জায়গায় পরিস্থিতি, কোনো সেমিনারে বলুন, আপনার গুরুত্ব বৃদ্ধি পাবে। ফলে সেই জায়গাগুলো কিন্তু রাহু আপনাদের দেবে। ফলে সময়ের সঙ্গে সঙ্গে যত দিন গড়াবে 2025-এ, তত কিন্তু আপনাদের মধ্যে যে গাফিলতি, যে ডিস্টারবেন্স, যে একাকিত্বতা আপনারা এই বছর ভোগ করছেন এখনো পর্যন্ত, তার পরিসমাপ্তি ঘটাবে। কিন্তু ক্লকওয়াইজ ঘোরে, আর অন্যান্য গ্রহরা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে। তাহলে রাহু আপনাদের যখন রাশিতে যাবে, পঞ্চম দৃষ্টিটা আপনাদের ভাগ্যস্থানে পড়বে, ফলে ভাগ্যের পরিবর্তন ঘটাবে।
ভাগ্য নতুন করে তৈরি করার চেষ্টা করবে। অর্থাৎ যখন একটা বল যতটা নিচে পড়ে, যতটা জোরে নিচে পড়ে, ততটাই কিন্তু তার বিক্ষেপ ঘটে, তত জোরে কিন্তু তত উপরে ওঠে, তাই তো? ফলে ডিমোশন হওয়ার মানেই হচ্ছে প্রমোশনের রাস্তা প্রশস্ত হওয়া। যে ডিমোশনে আছে তার প্রমোশন হবে। ফলে খারাপ পরিস্থিতি আছে মানে এই নয় যে তার ভালো পরিস্থিতি আসবে না। ফলে ভাগ্য যে বিড়ম্বনা, যে পরিহাস আপনাদের সঙ্গে করছে, তার ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন আসবে। ভাগ্য পরিবর্তন দেবে আপনাদের, হঠাৎ একটা পরিবর্তন দেবে, যেটা কিন্তু এখনো পর্যন্ত হয়তো আপনারা সঠিকভাবে অনুধাবন করতে পারছেন না যে একটা বড় পরিবর্তন কিন্তু আসবে রাহুর আপনাদের রাশিতে অবস্থানের ফলে। রাহুর পঞ্চম দৃষ্টিটা আপনাদের ভাগ্যের দিকে যখন পড়বে, আপনাদের ভাগ্যও কিন্তু নতুনভাবে আপনাদের একটা রাস্তা খুঁজে দেবে। সেটা উচ্চশিক্ষায় বলুন, কর্মের দিক থেকেই বলুন, ভাগ্যের দিক থেকেই বলুন, পিতার দিক থেকেই বলুন, ব্যক্তিগত জীবনে বলুন, ভাগ্য পরিবর্তন করবে। সেই জায়গাটা কিন্তু ভালো দেবে। পাশাপাশি দেখুন রাহুর দৃষ্টিটা সপ্তমভাবে পড়বে, ফলে বিয়ের যোগাযোগ ঘটাবে। রাহু কিন্তু ক্রিয়েটার, ফলে বিয়ে যারা করতে চাইছে কুম্ভ রাশির জাতক যারা, তাদের বিয়ের যোগাযোগ ঘটাবে। রাহু যখন আপনাদের রাশিতে আসবে, কেতুও কিন্তু আপনাদের সপ্তমভাবে সারা বছর থাকবে। ফলে রাহু কেতুর এই যে অবস্থান, বিবাহিত জীবনের ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন আনবে, হঠাৎ বিবাহ ঘটাবে, এন্টারটেনমেন্ট দেবে, সেই জায়গাগুলো ভালো দেবে। আবার কিছু কিছু ক্ষেত্রে পার্টনারের শরীর নিয়ে সমস্যা, কোথাও একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, এই জায়গাটাও কিন্তু থাকবে। আপনাদের একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে, পার্টনারের শরীরের দিকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আরো বেটার ফল পাবেন। রাহুর নবম দৃষ্টিটা আপনাদের পঞ্চম ভাবে গিয়ে পড়বে, ফলে প্রেমের মধ্যে নতুন প্রেমের যোগাযোগ আসবে। রাহুর দৃষ্টি যখন সপ্তমভাবে পড়বে, দেখা যাচ্ছে যে কাস্টের আপনি জাতক বা জাতিকা, সেই কাস্টের মধ্যে না হয়ে অন্য কাস্টে বিয়ে হলো, অন্য সম্প্রদায়ের সঙ্গে বিবাহ হলো, এটা কিন্তু রাহু খুব রাহুর কারকতার মধ্যে পড়ে, ফলে সেই জায়গাটাও কিন্তু আছে। প্রেমের দিক থেকে বছরটা ভালো যাবে, প্রেমের মধ্যে যথেষ্ট মধুরতা থাকবে, কারণ বৃহস্পতিও পঞ্চমভাবে অবস্থান করবে। ফলে রাহু কিন্তু শেয়ার লটারি ফাটকা থেকে আপনাদের লাভ দেবে। যারা দীর্ঘদিন শেয়ার লটারিতে ইনভেস্ট করে তাদের কিন্তু শেয়ার লটারি সম্পর্কে একটা আরো বেশি নলেজ তারা গেইন করতে পারবে, আরো বেশি জ্ঞান তারা লাভ করতে পারবে, ফলে ফাটকায় লাভের সম্ভাবনা বাড়বে। রাহু তো অবশ্যই সেকেন্ড হাফ থেকে ভালো ফল, অর্থাৎ মে মাসে 20 তারিখ থেকে রাহু কিন্তু অনেকটাই পজিটিভ ফল আপনাদের দেবে।
এডুকেশনে দেখুন বৃহস্পতি চতুর্থে বসে আছে, 14ই মে পর্যন্ত চতুর্থে থাকবে এবং দৃষ্টিটা আপনাদের দশমভাবে পড়ে থাকবে, আপনাদের দ্বাদশে পড়ে থাকবে এবং আপনাদের অষ্টমে পড়ে থাকবে। সেখানে দাঁড়িয়ে বৃহস্পতি কিন্তু শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে শুভ ফল দেবে। বৃহস্পতি কিন্তু আপনাদের শিক্ষার দিক থেকে শুভ ফল দেবে। কোনো এক্সাম থাকলে সেখানে সফলতা পাবেন, কোনো পরীক্ষা থাকলে অবশ্যই লাভ দেখতে পাবেন, মানে পজিটিভ ফল পাবেন। বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে। নতুন বাড়ি গাড়ি কিনতে চাইছেন, সেটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে ভালো। পরিশ্রমের মাত্রা বাড়াতে হবে, যারা স্টুডেন্ট আছো লেগে মন দিয়ে পড়াশোনা করতে হবে, তাহলে কিন্তু আরো বেটার ফল আসবে। মায়ের সঙ্গে বৃহস্পতি এবং শনি যৌথ সম্বন্ধ চতুর্থ হয় সৃষ্টি হচ্ছে, ফলে মায়ের শরীর নিয়ে একটু খেয়াল রাখার চেষ্টা করতে হবে। পাশাপাশি মায়ের দিক থেকে কিছু ফিনান্সিয়াল গেইন হওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাবে। নিজের ভুলের জন্য মায়ের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, মানে আমি যেটা ভাবছি সেটাই ঠিক, এইরকম একটা মেন্টালিটি কিছু ক্ষেত্রে মায়ের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, খেয়াল রাখার চেষ্টা করতে হবে। এবং বন্ধুদের হেল্প কিন্তু পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। 14ই মে পর্যন্ত সময়টা বৃহস্পতি চতুর্থে থাকবে, দশমে দৃষ্টি দেবে, ফলে এই সময় আপনাদের কর্মের দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কর্ম দেওয়ার জায়গায় আছে, কর্মে উন্নতি, কর্মে প্রমোশন, কর্মের দিক থেকে নতুন যোগাযোগ বৃহস্পতি কিন্তু দেওয়ার চেষ্টা করবে, সেই জায়গাটা কিন্তু থাকছে 14ই মে পর্যন্ত। মার্চের পরে শনির দৃষ্টিটা কিন্তু আপনাদের দশম ভাব থেকে সরে যাচ্ছে, ফলে শনি যে বাধা বিঘ্ন কর্মের দিক থেকে দিচ্ছিল, কর্মের দিক থেকে হওয়া কাজ আটকে দিচ্ছিল, দীর্ঘদিন চেষ্টা করে কোনো প্রমোশন নেই, কোনো লাভ নেই, কোনো আর্থিক ডেভেলপমেন্ট নেই, এই যে জায়গাটা শনি দিচ্ছিল সেই জায়গাটাও কিন্তু আপনারা মুক্তি হয়ে যাবে। 28শে মার্চ থেকে 14ই মে এই টাইমটা কর্মের দিক থেকে বৃহস্পতির দৃষ্টিটা খালি পড়বে, শনির দৃষ্টিটা কিন্তু থাকবে না, ফলে কর্মের দিক থেকে এই সময়টাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই সময়গুলো আপনাদের কিন্তু অনেক বেশি পজিটিভ ফল দিয়ে যাবে। যদি দেখা যায় ইয়ার এন্ডিং চলছে, এই সময় আপনার কোনো প্রমোশনের ব্যাপার আছে, ডেফিনেটলি আপনারা কিন্তু প্রমোশন পাবেন বা অবশ্যই আপনাদের র্যাঙ্কিং ভালো হবে, সেই জায়গাগুলো দেখতে পাওয়া যাবে। তারপরে তো আরো বেটার ফল দেবে যখন পঞ্চম ভাবে বৃহস্পতি এসে যাবে, প্রায় থাকবে হচ্ছে অক্টোবর মাসের 17 তারিখ পর্যন্ত। এই যে অতিচার গতিতে থাকবে, ফলে এই সময় প্রেম বলুন, সন্তানের দিক থেকে বলুন, সন্তান প্রথম সন্তানের দিক থেকে বলুন, দ্বিতীয় সন্তানের দিক থেকে বলুন, কিন্তু অনেক পজিটিভ রেজাল্ট আপনাদের পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। আপনাদের ভাগ্যের উন্নতি দেবে, কারণ যখনই আপনাদের পঞ্চম ভাবে আসবে বৃহস্পতি, পঞ্চম দৃষ্টিটা আপনাদের নবম ভাবে পড়বে, ফলে সেই সময় ব্যক্তিগত উন্নতি, যারা সব পেশার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে শুভ ফল, যারা Higher education, primary এডুকেশনের সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে লাভ দেখতে পাওয়া যাবে। সন্তানের কর্মের উন্নতি দেখতে পাওয়া যাবে, সন্তানের বিবাহের যোগ আসবে, ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন। দ্বিতীয় সন্তানের ক্ষেত্রেও কিন্তু শুভফল আসবে, দ্বিতীয় সন্তানের এডুকেশন দিক থেকে শুভফল পাবে, ব্যক্তিগত জীবনে ব্যক্তিগত ডেভেলপমেন্ট দেখতে পারবে। এই জায়গাগুলো কিন্তু থাকবে, মানে অর্থাৎ 14ই মে থেকে 17ই অক্টোবর পর্যন্ত সব দিক থেকে দেখুন। তখন আপনাদের কিন্তু পঞ্চমে যখন আসবে, আপনাদের একাদশভাবে বৃহস্পতি দৃষ্টি পড়বে, আপনাদের রাশির ওপর বৃহস্পতির দৃষ্টি পড়বে, ফলে জ্ঞান বুদ্ধির বিকাশ, ব্যক্তিগত উন্নতি, ডেভেলপমেন্ট, চিন্তা ভাবনা, স্পিরিচুয়ালিটি, এই জায়গাগুলো কিন্তু আপনাদের মধ্যে আরো বেটার দেখতে পাওয়া যাবে। ফলে বৃহস্পতির পঞ্চমে গোচর আপনাদের কিন্তু ব্যক্তিগত দিক থেকে, পারিবারিক দিক থেকে, আর যে সফলতার দিক থেকে এক কাঠি করে কিন্তু আপনাদের এগিয়ে দেবে। ফলে বৃহস্পতি পঞ্চমে গোচর করার সঙ্গে সঙ্গে পরিস্থিতির মধ্যে আমূল পরিবর্তন কিন্তু আপনারা দেখতে পারবেন। ফলে যারা ধরুন কোনো দীর্ঘদিন কোনো রোগে ভুগছে বা দীর্ঘদিন কোনো ট্রিটমেন্ট চলছে কিন্তু সেখান থেকে সুরাহা পাচ্ছে না, সেই জায়গাটা ভালো ফল পাবে। কোনো আইনি ঝামেলায় ফেসে আছে, সেখান থেকে লাভ দেখতে পারবে। কোনো হায়ার অথরিটির সাপোর্ট আপনারা পাবেন, কোনো সরকারি ডিপার্টমেন্টের সাপোর্ট আপনারা পেতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাবে। পিতার কোনো কর্মের উন্নতি, পিতার প্রমোশন, পিতার দিক থেকে ফিনান্সিয়াল গেইন কিন্তু হওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। ফলে পঞ্চমে বৃহস্পতি যখনই আসবে, আপনার মাতৃস্থানের দিক থেকে কিছু ফিনান্সিয়াল গেইন হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পারবেন। ফলে পঞ্চমে বৃহস্পতি, আপনাদের রাশিতে বৃহস্পতির দৃষ্টি, ফলে এই বছর কিন্তু আপনাদের ওভারঅল বৃহস্পতি কিন্তু অনেকটাই শুভ ফল দিয়ে যাবে। বৃহস্পতির এই যে একাদশে দৃষ্টি, দীর্ঘদিনের কোনো ইচ্ছা, আপনাদের কোনো বড় অ্যাচিভমেন্ট কিন্তু আসতে চলেছে। বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে এবং বৃহস্পতি যখন আপনাদের কর্কট রাশিতে যাবে 17ই অক্টোবরের পরে, তখন কিন্তু আপনাদের কর্মের উন্নতি, বিদেশ যাত্রা, যারা আইনি ঝামেলায় ফেসে আছেন সেখান থেকে মুক্তি লাভ করতে পারবেন, ব্যবসার দিক থেকে লাভ পাবেন। সেই জায়গায় ব্যবসায় কোনো ব্রাঞ্চ করা, ব্যবসায় কোনো নতুন ইনভেস্টমেন্ট, কোনো লগ্নি আপনারা কিন্তু করতে পারেন, সেই জায়গাগুলো ভালো আছে। ফলে ওভারঅল আপনাদের কিন্তু 2025টা একেবারেই 2024-এর মতো যাবে না। অনেকগুলো পার্টে কিন্তু আপনারা ফল পাবেন, অনেকগুলো নতুন অধ্যায় কিন্তু আপনাদের জীবনে শুরু হতে চলেছে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো দেবে। পাশাপাশি এই বছর আপনারা কিন্তু কিছু সেভিংস কিন্তু বছরের শেষে করে নিতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা এমনি খুব পরিশ্রমী হয়, খুব অধ্যাবসায় এদের মধ্যে দেখতে পাওয়া যায়। ফলে এরা কিন্তু জীবনে অনেক বড় বড় পদ জীবনে লাভ করে থাকে, প্রতিষ্ঠা পেয়ে থাকে। আইপিএস, আইএএস এর মতো পদ কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু লাভ করতে পারে। আর সেই জায়গাগুলো কিন্তু ভালো। ফলে হায়ার এডুকেশন অতীব শুভ, বিশেষ করে 14ই মে পর থেকে সেই জায়গাগুলো কিন্তু ভালো আছে। যারা মেডিকেল নিয়ে পড়ছে তাদের দিক থেকে ভালো, আর সেই দিক থেকে কিন্তু আপনারা অনেকটাই বেটার ফল পাবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। তাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সবার নতুন বছর আনন্দে কাটুক, শুভ হোক, মনের ইচ্ছা পূর্ণ হোক, এই শুভ কামনা থাকলো। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।